আসসালামু আলাইকুম। আজ আপনাদের একটা ডেজার্ট দেখাবো। সেই ডেজার্টটা তৈরি করার জন্য আমার লাগবে হচ্ছিল ব্রেড। দেখুন, এখানে আমি চার চার পিস ব্রেড নিয়েছি। লাগবে হচ্ছিল দুধ, আর লাগবে হচ্ছিল ক্রিম। এখানে আমি একটা ক্রিম বানিয়ে নিয়েছি। আর লাগবে চকলেট সিরাপ। প্রথমে ব্রেডের এই সাইড থেকে আমি কেটে নেব এভাবে। আমি চার পিস ব্রেডকে ভালো করে সাইডের থেকে কেটে কেটে ফেলে দিয়েছি। দেখুন, একটা প্লেট নিয়েছি। প্লেটের উপরে আমি ব্রেড এভাবে সাজিয়ে নেব। আমি চার পিস একসঙ্গে এইভাবে চার পিস দিয়ে দেব। আমি ব্রেডগুলা প্রথমে চারটা দিয়ে এখন দিয়ে দেব দুধ। অল্প অল্প করে দুধ দিয়ে পুরো ব্রেডটাকে ভিজিয়ে নিতে হবে। আমি উপরে দুধ দিয়েছি, এখন দিয়ে দেব ক্রিম। ক্রিমটা দিয়ে পুরো ব্রেডটাকে আমি ঢেকে দেব। সুন্দর করে ক্রিমটা আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো আরেকটা ব্রেড। ব্রেড দিয়ে এইভাবে ডিজার্ট তৈরি করে খেলে অনেক মজা। ব্রেডের উপরে এখন আমি আবার দুধ দিয়ে দেব। দুধ দিয়ে ব্রেডগুলোকে একটু নরম করে নিতে হবে।
এখন দিয়ে দেবো আবার ক্রিম। পুরোটা আমি ক্রিম দিয়ে একদম ভরে দিয়েছি। এখন দিয়ে দেব চকলেট সিরাপ। হয়ে গিয়েছে, আমি চকলেট দিয়েছি উপরে। এখন এটাকে আমি ফ্রিজে রেখে দেব, তিরিশ মিনিট পরে তখন বের করব। তাহলে দেখুন আমার ডেজার্টটা কত সুন্দর হয়েছে। আমি এখন কেটে দেখাচ্ছি। এই দেখুন, আপনারা এভাবে করে খান।